ক্ষমতা যখন আইন হয়ে যায়, অন্যায় তখন নিয়ম হয়ে যায়। ক্ষমতা থাকলে ক্ষমতার অপব্যবহার কেউ করবেন না এবং আইন অমান্য করলে ভবিষ্যতে আপনি বিপদে পড়ে যাবেন। আইনকে ভালোবাসবেন, আইনকে শ্রদ্ধা করবেন। ক্ষমতা আছে, আপনার অনেক আইনের লোক পরিচিত আছে, আপনার জানাশোনা অনেক বড় অফিসার আছে, আপনি যাকে মন চায় তাকে একটা হ্যারাসমেন্ট করলেন, এতে ইন ফিউচার বড় বিপদের সম্মুখীন হতে হবে আপনাকে। কারণ এই দেশের ইতিহাস, এর আগের ইতিহাস আপনি দেখেন, যারাই বেশি জোর জুলুম করছে সাধারণ মানুষের উপরে, দলীয়ভাবে হোক, যে কোনোভাবেই হোক, রাষ্ট্রীয়ভাবে হোক, সবাইকে কিন্তু বিপদের সম্মুখীন হতে হয়েছে। অনেকে পালিয়েছে, অনেকে জেল খাটছে। তো এগুলা থেকে আমাদের শিক্ষা নেওয়ার অনেক কিছু আছে। সবাই সাবধান, কেউ ক্ষমতার অপব্যবহার করবেন না এবং শুধু শুধু মানুষকে আইনি ঝামেলায় ফেলবেন না। সবার কাছে এই অনুরোধটা থাকলো। এতে আমাদের দেশ ভালো থাকবে, দেশের মানুষ ভালো থাকবে। এবং আপনি ক্ষমতা থাকার পরে যখন মানুষকে ক্ষমা করে দিবেন এবং মানুষকে আপনি হেল্প করবেন, মানুষগুলো মন থেকে আপনাকে শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা জানাবে। তো ভালো থাকবেন সবাই, দেশ ও জাতি ভালো থাক, আমরা সবাই ভালো থাকি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।